আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সুস্বাদু মজাদার কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি। আমের বার্মিজ আচার এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজা। আমি এখানে কাঁচা আমের বার্মিজ আচার বানানোর জন্য এখানে 1 কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার আমের খোসা ছিলে পিস পিস করে কেটে নেব। সবগুলো আমকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটা করে নেই, আবার একেবারে পাতলাও করে নেই। একই সাইজের করে সবগুলো আম আমি এভাবেই কেটে নিয়েছি। এবার আমের পিসগুলো থেকে আমি আমের আঠি, সবগুলো আঠি একে একে এভাবে বের করে নেব। এরকম একটু চাপ দিলেই বের হয়ে যাবে। সবগুলো আঠি আমি এভাবে ফেলে দেব। আমি সবগুলো আমের পিস থেকে আঠিটাকে বের করে নিয়েছি। আমি আমের পিসগুলোকে পানি দিয়ে আর ধুইনি, পানি দিয়ে ধুবো না। এবার দিয়ে দিব চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণের চিনি নিয়েছি। এবার আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আমের পিসগুলো ভালোভাবে চিনির সাথে মাখিয়ে নিয়েছি। দেখুন, এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব 4টি শুকনো মরিচ আর দিয়ে দিব পাঁচফোড়ন। তেল ছাড়া কড়াইতে ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে ভেজে নিব। অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজতে গেলে সম্ভবত মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে পারফেক্ট আচারের স্বাদ পাওয়া যাবে না, মশলাটা তিতে হয়ে যাবে। তাই অল্প আঁচে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমার মশলাগুলো ভাজা শেষ। এবার চুলা থেকে নামিয়ে গুঁড়া করে নিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। খুলে দেখি আমের কি অবস্থা। দেখুন, আমগুলো থেকে চিনিগুলো গলে একদম পানি হয়ে গেছে।
দেখুন অনেক পানি জমে গেছে। আমি এখানে পানি ব্যবহার করিনি, চিনি গলেই পানি হয়ে গেছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমগুলো। চিনি পুরোপুরি গলে যায়নি। এবার অল্প আঁচে আস্তে আস্তে করে সবগুলো আম নাড়াচাড়া করে নেব। আমি এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ আমের কালারগুলো পাল্টে গেছে, কি সুন্দর একটি কালার এসেছে। এবার দিয়ে দিব 1 চামচ বিট লবণ, সামান্য পরিমাণের হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণের মরিচ গুঁড়া। শুধু কালারের জন্য, এটা ঝালের জন্য না, শুধু কালার হবে। এতটুকু পরিমাণে দিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মশলার গুঁড়ো। এগুলো আমি একবার মিহি করে ফাঁকি করে নিই। আর দিয়ে দিব ভেজে রাখা মরিচের গুঁড়া। যতটুকু রস দেখা যায়, ঠান্ডা হয়ে গেলে এটা শুকিয়ে যাবে। এবার আমার আচার বানান শেষ। এবার চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে বানিয়ে ফেললাম মাত্র কয়েক মিনিটে কাঁচা আমের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।